মাছ চাষি বা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাই আমার এই নতুন ভিডিওতে। ভিডিওর মাধ্যমে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনি কীভাবে চাষ করবেন তা নিয়ে বিশেষ আমরা আলোচনা করব। ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন অন্য অন্য ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। দুই হাজার এগারো সালে ভিয়েতনাম থেকে ভিয়েতনামি কৈ মাছের পোনা বাংলাদেশে সর্বপ্রথম আনা হয় এবং এই ভিয়েতনামি কৈ মাছের পোনা বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। ভিয়েতনামি কৈ মাছের পোনার রং ও স্বাদ অনেকটাই দেশি কৈ মাছের মতো, কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছের পোনা দ্রুত বৃদ্ধি পায়। এই ভিয়েতনামি কৈ মাছের পোনা খেতে অনেক সুস্বাদু হওয়ায় বাংলাদেশে এই কৈ মাছের পোনা ব্যাপক চাহিদা রয়েছে। চাষ পদ্ধতি সহ এই ভিয়েতনামি কৈ মাছের পোনা লাভ বেশি। এই কৈ মাছ চাষ করে মাত্র চার মাসে একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম ওজন হয় প্রতিটি কৈ মাছ। বাংলাদেশের জলাশয় ও আবহাওয়ার ক্ষেত্রে এই মাছ বেশ উপযোগী। এই ভিয়েতনামি কৈ মাছের সাথে দেশি শিং ও মাগুর মাছের পোনা মিশ্রভাবে চাষ করা যায়। বর্তমান সময়ে আমাদের দেশে পুকুরের পাশাপাশি অনেক মাছ চাষি ভাইয়েরা বায়োফ্লকেও চাষ করছেন এই ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই কৈ মাছ চাষ করার ক্ষেত্রে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য খাইয়ে এই কৈ মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকে। এই মাছ চাষ করার ক্ষেত্রে প্রতি মাসে একবার করে জীবাণুনাশক ব্যবহার করলে এই মাছকে রোগ জীবাণু আক্রমণ করতে পারে না। এই মাছ চাষ করার ক্ষেত্রে অন্যান্য মাছের মতো স্বাভাবিকভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। বর্তমান সময়ে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে মাছ চাষি ভাই বন্ধুরা ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন। আর আপনাদের জন্য আমাদের কাছে বর্তমান সময়ে বিভিন্ন সাইজের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আছে। যদি ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে চান, আমাদের স্ক্রিন ইনবক্স দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা।